আল্লাহ কয় হুজুর আপনি বলেন, ওরা যত আমল করে আমি আল্লাহ দেখি, আপনার রাসূলও দেখেন। জোরে কোন সুবহানাল্লাহ। যত আমল করি, আচ্ছা আমরা মনে মনে নিয়ত করলে আল্লাহ দেখেনি। নিয়ত করাটা এটা তো একটা আমল। নিয়ত করা আমল না? নিয়ত করলে সওয়াব আছে না? আমি নামাজ পড়বো নিয়ত করলাম, সওয়াব আছে নি? যেহেতু সওয়াব আছে তাইলে আমল, ঠিক নেই? নিয়ত করাটা একটা। আমরা যে মনে মনে নিয়ত করি আল্লাহ দেখেনি, আল্লাহ কয় নবীও দেখে। সুবহানাল্লাহ। এখন আসেন এই জায়গায় সেরাকার পিটাপিটি লাগায়া দিব, ওয়াহাবি মৌলবী মওদুদি, ঠিক কিনা? শিরিকের ফতোয়া লাগায়া দিব, কইবে হায় হায় আল্লাহও দেখে নবীও দেখে, হা হা আল্লাহ দেখে আমার রাসূলে দেখে। শিরিকের কোনো ব্যাপার নাই, ব্যাপার নাই। যে শিরিকের ব্যবসায়ী, যার পকেটে শুটকি, সে যেখানে যাবে সেখানেই শুটকির গন্ধ পাবে, ঠিক নেই? আর একটা গল্প মনে হয়েছে কইতাম নি? হ্যাঁ, কালকে দেখবেন কিছু দোকানে দোকানে সমালোচনা করব, ঠিক নেই? যে সমালোচনা করবো বুঝবেন এটা ফাক্কা ওয়াহাবি, এটা ফাক্কা, এটা ফাক্কা, কাঁচা না ফাঁকা, একদম ফাঁকা ওয়াহাবি। কারণ আমরা যা বলেছি ওয়াহাবিদের বিরুদ্ধে, এরা যদি কেউ ওয়াহাবি থাকো তুই সেতিস না, সেতলে তোর হুজুরের ঘোষণা দেওয়া তোরা যে সুন্নি, তোরা যে আসল সুন্নি না, গোমর ফাঁক হইয়া যাবে। তোর হুজুর কইছে, প্রধানমন্ত্রী গেলে কইছে তোরা সুন্নি, তাহলে ওয়াহাবি গেলে তুই সেতস কা? আমারে সুন্নি কইলে আমি খুশি। এই আপনারা খুশি না? আমাকে সুন্নি কইলে খুশি নি? তোরা যে ওয়াহাবি গেলে তুই সেতস সেতেনি তো তুই সেতস কা? তাহলে তুই নিজেও জানোস যে ওয়াহাবী ভালা না, ঠিক নি? আরে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ওয়াহাবী বালা না সুন্নি হইয়া থাকো, ওয়াহাবী বালা না সুন্নি হইয়া, ঠিক নেই? ওয়াহাবি নিজেও জানে জানে ওয়াহাবী ভালা না, এলাকা আর ওয়াহাবি করে এত সাইতে এ চোর যে ভালা না আপনারা জানেন না? জানেননি? কেউ যদি চোর কয় হাতে সেতো না, যে কইছে হ্যার সাবার দাঁত ফালায় দিবে। তুই আমার চোর কইলি কেন? কারণ চোর খারাপ। এখন ওয়াহাবি কইলে হাতে সাথে এত জানে যে ওয়াহাবি খারাপ, আবার এটাও জানে নিজেই ওয়াহাবি, ঠিক নেই? ভাই ও ভাই, ওয়াহাবি থাকিস না, আমার লগে আয় আয়, আমরা একসাথে জান্নাতে যাব, ঠিক নেই? আয় আমরা একসাথে আমার নবীর কদমে যাব। ভাই আমার লাগে আমার নবী কত কাঁদছে রে, ও ভাই আইজ নবী কান্দে রে, কার পিছে ঘুরস তুই?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।